আজকে অনেকদিন পরে তোমাদের সাথে চলে এসেছি একটা ব্লগ শেয়ার করার জন্য, কারণ আজকের দিনটা খুবই স্পেশাল আমার জন্য। একই দাঁড়ে আজকে কিন্তু ষোলোই ডিসেম্বর আমাদের সবার জন্য স্বাধীনতা দিবস।
অন্যদিকে কিন্তু
কিন্তু আমার ছেলের আজকে হাতে খড়ি। এখন তোমরা বলতেই পারো যে আজকের দিনটাই কেন বেছে নিলাম ওর হাতে খড়ি দেওয়ার জন্য। সেক্ষেত্রে আমাকে বলতেই হয়, আমরা যেহেতু সৎসঙ্গী, আমাদের বাচ্চাদের অবশ্যই চার বছর চার মাস চার দিনের সময় হাতে খড়ি দেওয়ার নিয়ম, তো সেই নিয়ম অনুযায়ী আজকের ডেটটাই পড়েছে, আজকেই বাধ্য হয়ে আমার হাতে খড়িটা দিতে হচ্ছে।
অবশ্যই
আর সেই জন্যই আজকে আমি সকাল সাতটা নাগাদ উঠে পড়েছি। আর এত সকালে আমাকে স্নান করতে হয়েছে। আর দেখো একটু রোদের আলো পড়েছে, এখনো পর্যন্ত বেশ ভালো রোদও ওঠে।
আমাদের
আমাদের ব্যালকনির গা ঘেঁষে একটা জবা ফুলের গাছ আছে, সেটা একেবারে আমাদের ব্যালকনির ভেদ করে ভিতর পর্যন্ত ঢুকে গেছে। আমাদের হাত বাড়াতলেই আমরা ফুল, আর আমাদের ছাদের যে গাঁদা ফুলগুলো সেটাও আজ ফুটতে শুরু করেছে।
পাই
সেখান থেকে আজকে একটা ঠাকুরের জন্য তুলে এনেছি। এখানে হাতে করে দিতে বেশি কিছু প্রয়োজন হয় না, শুধুমাত্র দরকার চক, একটা পাথরের থালা আর তার সাথে একটা সিলেট। এই সিলেটটা দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল, আমরা কতটা সিলেটে লিখেছি, যতটা না সিলেটে লিখতাম তার থেকে বেশি সারা গায়ে চকের গুঁড়োতে মাখিয়ে নিতাম।
জি
মাঝে মাঝে ভাবতেও অবাক লাগে যে সময়গুলো আমরা হারিয়ে ফেলেছি সেই সময়গুলো আমাদের বাচ্চারা আমাদেরকে ফেরত দিচ্ছে। আমরা যে দিনগুলো পিছনে ফেলে চলে এসেছি, যেগুলো আমরা প্রতিনিয়ত মিস করি, যেগুলো আমরা হারিয়ে ফেলেছি, সেগুলোই আমরা আমাদের পরবর্তী প্রজন্মের মধ্যে সেই স্মৃতিগুলোই দেখতে পাই। দেখো এদিকে কথা বলতে বলতে কিন্তু ঋত্বিক দেবতা চলে এসেছে, প্রার্থনার পরেই কিন্তু শুরু হবে হাতে খড়ি।
সুরত সারা তিস্পর অগমল কই কনেরা সন্ত চরত কই করত বিহারা তাহা সুরত সারা তিস্পর অগমল কই কনেরা সন্ত চরত কই করত বিহারা তাহা সে দর্শে অটল অটারি অদ্ভুত রাধা স্বামী মল চৌয়ারি সুরত হইয়তি কর কর্ম গুণানি পুরুষ নামি যায় সমানি করো বন্ধ গোবিন্দ বল রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ কর্ম গুণানি পুরুষ নামি যায়।
যেহেতু হাতে খড়ি দেওয়ার আগে হাত ঘোরাতে নেই বা লেখা শেখাতে নেই, তাই জন্য আমরা এতদিন কিন্তু ওকে শুধুমাত্র মুখে মুখে পড়িয়েছি, কোনো রকম কোনো লেখার প্র্যাকটিস করিনি, বা ও নিজে নিজে যদি কিছু লেখার চেষ্টা করছে সেটা আলাদা ব্যাপার, কিন্তু হাতে ধরে কিছুই শেখানো হয়। হাতে খড়ির মধ্যে দিয়ে আমার ছেলে কিন্তু একটা নতুন জীবনের সূচনা করলো ওর শিক্ষা জীবনে। আজকে থেকে ওর হাতে খড়ি হয়ে গেল, আর হাতে করে লেখার প্র্যাকটিসটাও শুরু হয়ে গেল। ওকে আশীর্বাদ করবে তোমরা সবাই, যাতে পুঁথিগত শিক্ষার সাথে সাথে মানবিক শিক্ষায়ও শিক্ষিত হতে পারো। তো আজকের ব্লগটা এই জন্যই করা যাতে আমার এই স্মৃতির পাতায় আজকের স্পেশাল ডেটা রেখে যেতে পারি। আর তোমাদের সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। সবাই ভালো থেকো, টাটা।